মনে পড়ে কি মিনা ও রাজুকে কিংবা তাদের টিয়া পাখি মিঠুকে? ছোটবেলায় মিনা কার্টুন আমরা কম বেশি সবাই দেখেছি। ঝকঝকে সুন্দর ছবির মতো এক গ্রাম, সেখানে বাস করত মিনাদের পরিবার সহ আরো নানা পরিবার। দেখানো হতো সমাজের নানা বৈষম্য ও সুন্দরভাবে বসবাস করার নানা নিয়ম কানুন। বিশেষ করে 90 দশকের ছেলে মেয়েদের শৈশবের একটা অংশ হয়ে আছে এই কার্টুন। শৈশব হারিয়ে গেলেও সুন্দর সে স্মৃতি যেন অমলিন। শুধু বাংলাদেশই নয়, গোটা দক্ষিণ এশিয়ায় জনপ্রিয় হয়ে উঠেছিল মিনা কার্টুন। নির্মিত হতো 29টি ভাষায়। কিন্তু কিভাবে জন্ম হয়েছিল মিনা নামক চরিত্রের, কেনই বা হয়ে উঠেছিল এত জনপ্রিয়? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত আয়োজনে। আমি বাবা মার শত আদরের মেয়ে, আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। এই গানটির সাথে অনেকেই আমরা পরিচিত, যেমন পরিচিত মিনার সাথে। মিনা হচ্ছে 9 বছর বয়সী একটি উচ্ছল, প্রাণবন্ত ও সাহসী মেয়ে, যে কিনা তার গ্রামের বিভিন্ন সুপরিবর্তনের লক্ষ্যে।